হ্যালো গাইস, তো গিয়েছিলাম ল্যাপটপ নিয়ে বাজারে, তো দেখাতে কি সমস্যা হয়েছে। তো তারা বলল তো আর এটি কোনোভাবেই এটি র্যাম অথবা এটি হার্ড ডিস্ক কোনোভাবেই চেঞ্জ করা যাবে না, যেহেতু এটি প্রথম থেকেই ফিট করা হয়েছে। তাই আর কি করব, তো ল্যাপটপের সাথে নিয়ে আসলাম পছন্দের বিস্কুট। তো একলা একলা বসে <clears throat> মনটাও ভালো নেই, তো চার সাথে খাচ্ছি। তো তেমন রাতে আর তেমন ভিডিও বানাতে পারিনি, তো খুব সকালে উঠে যাই। তো দিয়ে রাতে দিয়েছে অনেক মেঘ, তো খুবই ঘুম হয়েছে, তো আর কি করব, তেমনভাবে ঘুমাতেও পারিনি, তো খুব সকালে উঠে যাই। তো অনেক টেনশন যেহেতু ল্যাপটপটি নিয়ে, তো সকালবেলা চার্জ দিয়ে আবার ওপেন করলাম, তো দেখি কি করা যায়। তো এটি ওপেন হলো, তো খুব সহজেই, অনেক চিন্তা এটিকে নিয়ে, এটিকে সেলও করতে পারতেছি না, এটিকে আর তেমনভাবে কাস্টমাইজও করতে পারতেছি না, তো অনেক সমস্যা। যাই হোক, এটিকে দেখি সেল করা যায় কি না, এটি নিয়ে আরও বিস্তারিত রিসার্চ করতে হবে। তো যাই হোক, সামনে ক্রিকেটের সিজন, তো আর কি করব, তো ক্রিকেট তো খেলতেই হবে, যেহেতু এইচএসসি পরীক্ষা শেষ, তো আর কোনো চিন্তা নেই। তো চেষ্টা করলাম কোনো কিছু করার, তো চ্যাটজিপিটি দিয়ে তো আমার ইন্টারনেট তো গত 2 দিন ধরে তো নাই, তো যাই হোক আজ ওয়াইফাই দিয়ে দিবে। তো এত সমস্যার কী করে ফেস করা যায়, তো আবারও বন্ধ করে দিলাম। তো যাই হোক, কতক্ষণ লেখালেখি করলাম সিগনেচারে, তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।